হাবড়া অশোকনগরের মধ্যে বাড়ি হওয়া সত্ত্বেও এতদিন ধরে এত ভিডিও বানিয়েছি, বাট আমেরিকান দাদার কাছে গিয়ে এখনো অবধি ভিডিওই বানাইনি। এই সমাজ কি আমায় মেনে নেবে? সমাজ মেনে নেবে কি নেবে না সেটা আমি জানি না, কিন্তু ওখানে যাওয়ার পর আজকে যে বিরিয়ানিটা আমি পেলাম এটা আমি ঠিক মানতে পারিনি আমেরিকান দাদার কাছ থেকে। কি হয়েছে সেটা না হয় একটু পরে বলছি, তার আগে দেখে নাও এই যে বিরিয়ানির হাঁড়ি খুললো, আর এখানে কিন্তু এই যে সেই ঐতিহাসিক মুহূর্ত, মানে ঘি ঢালার মুহূর্ত, কি বলতে পারছি তো তোমাদের প্রিয় ফুড ব্লগারদের মতোই। গায়েস আবার বলছি, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, আমি ডেলি লাইফে এই ধরনের খাবার দাবার খাই, সেই জন্য সেগুলো নিয়ে ভিডিও বানাই। নতুন হাঁড়ি চলে আসার সাথে সাথেই আমাদের বিরিয়ানিটাও আমরা পেয়ে গেছিলাম হাতে, কিন্তু এটা আসার পরে একটু আনএক্সপেক্টেড ছিল। দেখতে পাচ্ছ এই যে আমেরিকান দাদা চলে আসছে, সবাইদের ইন্টারভিউ দিচ্ছে গাইস। তো আমেরিকান দাদার ইন্টারভিউটা শেষ হলে আমি তোমাদের বলি যে সবার প্রথমে কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ রাইসটা নিয়ে ট্রাই করছিলাম একবার। আমি ফার্স্টে কিন্তু চিকেনটা বের করিনি, তোমরা দেখতে পাচ্ছ আমার চিকেনটা কিন্তু ওর মধ্যেই রয়েছে, আর এই যে ওর রাইসটাও রয়েছে, ওর চিকেনটা ওখানে রয়েছে। এবার এখান থেকে চিকেনটা বের করলাম, আর আলু কিন্তু আমার ফেভারিট, চিকেন বের করলে আলুটা বের করি, তার সঙ্গে সঙ্গেই দেখো এটা কি বেরিয়ে এলো। হ্যাঁ, এটাই ছিল আমার কাছে আনএক্সপেক্টেড, কারণ এত নাম শুনেছি এই দোকানে, এখানে এই আলুটা ছিল পুরোটাই নষ্ট। আর দেখতে পাচ্ছ একটা চুল রয়েছে ওখানে, মানে চিকেনের উপরে চুলটা রয়েছে। আবার বলো না যে ওইটা আমি দিয়েছি। যাই হোক, মানুষ মাত্রই ভুল হয়, তাই সবকিছু বাদ দিয়ে চলে গেলাম।